বসো বসো।
কত ভালো আশা করছিলাম, শেষমেশ তোমরা আমাকে জুতা দিলা। ভেবেছিলাম তোমরা বিসিএস ক্যাডার হবা, আসলে সরি, তোমরা বিসিএস ক্যাডার নয়, তোমরা একদম জঘন্য। তোমাদের জন্য তোমরা জীবনের মায়া রাখো, তোমাদের জন্য সুইজারল্যান্ডে ছাড় আনতাছি।
ওই তোর কালি নিয়ে বসে গাই তোর মারামারি কর।
এই,
এটা আবার কেডা?
কি এটা আবার কেডা? দেখছি তো একটা কমেডিয়ান। স্যার কি গেলে এই ছাগলের কথা কইছিল।
ও এটা ছাগল তো পুরা।
My name is Shahin from Switzerland. কেডারে আমার ছাগল গলি?
কি একটা সমস্যা কি তোর, কি হয়েছে? এরকম আত্মর মতো স্যার
তুই স্যারের তুই ছাগল কর, স্যারের ছাগল কর, স্যারের ছাগল কর। ক্লাস আমি এইরকমই দেখতে চাই। আর তোকে তো বই খাতা কই? তোকে তো না মারলে তো হইতো না। তুই খারাপ, তোর চুল এত বড় কে? বড় কে তোর চুল এত বড় কে? চুল বড় কে এত?
স্যার, আমি দেখছি কি সুন্দর ভদ্র, আমার চুল ছোট ছোট।
তোর চুল ছোট কে? তোর চুল ছোট কে? তোর চুল ছোট কে?
জি স্যার।
তোর চুল ছোট না বড় না, ঠিকঠাক কে? ঠিকঠাক কে? ঠিকঠাক কে? মনে করিস না যে তোরে প্রশ্ন ধরবো না, তোর কঠিন প্রশ্ন ধরতাছি, দাঁড়া। সে হিরো না হিরো আলম, তুই খারাপ। তুই যে সাবজেক্ট ভালো পারোস সেই সাবজেক্ট থেকে তোরে আমি প্রশ্ন করুম।
এগুলো এদিকে সারাদিন আমার ফোন চালাবে। চল তাহলে আমরা আইসিটি নিব।
ও আইছি।
আইসিটি আমরা আইসিটি পারি।
আইসিটির 10টা ওয়েবসাইটের নাম ক।
Play Store, Google, TikTok, YouTube. কম না কিছু মারো
সুইজারল্যান্ড করতে পারে না, আমি সুইজারল্যান্ড এটি করতে পারলি না।
ওগো মারো।
আমরা তিনজন তো কিছু কইলাম না, আঙ্গ মারলেন কে ওরে না মেরা।
তোরাও তো দেখছিস ওর সাথে, তার মুখে মুখে উত্তর। তো আমি এখন তোমাদের অঙ্ক করাবো। আমি অঙ্ক অনেক ভালো পারি। 1 যোগ সমান সমান 5। তোমাদের এখন বুঝতে কোনো অসুবিধা নেই। তো কারো যদি প্রশ্ন থাকে তোমরা আমাকে প্রশ্ন করতে পারো।
5 যোগ 2 7 হয়, এটা আমরা জানি, কিন্তু 5 যোগ 7 কত হয় বলেন তো?
কি প্রশ্ন করলো রে, এটা তোমার বাবু পাইতো না। কি তুই স্যারের প্রশ্ন করস, তুই স্যারের প্রশ্ন করস, স্যারের প্রশ্ন করস, স্যারের প্রশ্ন করস তুই।
কি করছে? প্রশ্ন কি করছে? এরকম করে
তোরা থাকতে ও কেমনে প্রশ্ন করতে পারবে? কে রে, তোদের ক্লাসে একটা মাইয়া মানুষ নাই, সব পোলা মানুষ।
স্যার আসলো, খাইয়া দিছি।
খাওয়া দিছিস মানে?
টিফিন আনছিল, খাইয়া দিছি।
টিফিন খাইলি কে তুই? টিফিন খাইলি কে তুই? টিফিন খাইলি কে তুই? টিফিন খাইলি কে তুই?
ও স্যার,
স্যার আপনার
প্যার হোতা হ্যায় দীওয়ানা সনম।
স্যার, আপনার কাছে কি একটা চক হবে?
হ্যাঁ।
পকেটে হাত দিচ্ছেন কেন? আমি চক চাইছি।
আমার চক পকেটেই থাকে। আমার কাছে চক পাবেন, মাগার ডাস্টার পাবেন না।
কারণ?
কারণ আমি ব্ল্যাকবোর্ড ডাস্টার দিয়ে মুছি না, হাত দিয়ে মুছি। চাইলে আমার হাতটা নিয়ে যেতে পারে। ম্যাম দেখে কি মনে রং লাগছে?
না, আপনার কাছে একটা বিচার চাই। এই স্যার, খালি আমার হাত দিয়ে মারে, কিছু না কইতে পারে না।
ওদের হাত দিয়ে কেন? ওদেরকে দরকার গুলি করে মারো।
এই বন্ধু, এই ম্যামের সাথে আমরা সারি সারে।
এখন তো ওরা চুপচাপ হওয়া আছে, ওকে তো না মারলে তো আমার হাত চুলকাইবো। ওকে একটা কোনো কিছু একটা খুদ বাই করতে হইব।
স্কুলে আমরা কি করবি তুই? কালকে আমি প্রিন্সিপালের বিচার দিব।
তোমাদের জন্য আরো দুইটা ক্লাস বাইরে দেওয়া।
স্কুলে যাবি না? কে জানি কইছিলি যে শিক্ষামন্ত্রীর বিচার দিবি, এখন তোকে কেডা বাঁচাইবো?